আমাদের কম্পিউটার কিন্তু নানান সমস্যার কারণে হ্যাং করতে পারে।
হ্যাঁ।
আর এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে সফটওয়্যার জনিত সমস্যা।
হ্যাঁ।
কোনো সফটওয়্যারকে রান করার সময় বা কোনো সফটওয়্যার রানিং থাকা অবস্থায় অতিরিক্ত চাপ বা প্রেশারের কারণে কিন্তু আমাদের কম্পিউটার হ্যাং হয়ে থাকে। আর এই সময় কিন্তু আমাদের মাউসটি ঠিকঠাক মতো কাজ করে না। এই জন্য কিন্তু আমাদের কম্পিউটারকে রিস্টার্ট দিয়ে আবার নতুন করে চালু করতে হয়।
আপনি চাইলে কিন্তু এর সহজ সমাধান নিতে পারেন। এই জন্য আমি আমার কম্পিউটারটি ওপেন করে নিয়েছি। আমি ধরে নিলাম অডাসিটি সফটওয়্যারটির কারণে আমার কম্পিউটারটি হ্যাং করেছে। আর হ্যাং অবস্থায় কিন্তু আমাদের কম্পিউটার মাউসটি ঠিকঠাক মতো কাজ করবে না। এই জন্য আমাদের সাহায্য নিতে হবে কম্পিউটার কিবোর্ডের, এবং কিবোর্ড থেকে আমরা টাইপ করব কন্ট্রোল অল্টার প্লাস ডিলিট। একসঙ্গে চাপলে আমাদের সামনে নতুন একটি উইন্ডো চালু হবে। তখন দেখবেন আপনার মাউসটিও কাজ করতে শুরু করেছে। এখন এখান থেকে নিচের দিকে টাস্ক ম্যানেজার যে অপশনটি আছে আমরা এটার উপর একটি ক্লিক করে দেব, অথবা সরাসরি টাস্ক ম্যানেজার পেজটি আনার জন্য আপনার কিবোর্ড থেকে টাইপ করুন কন্ট্রোল শিফট প্লাস ESC, চাপলে আপনাদের সামনে টাস্ক ম্যানেজার পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কোন সফটওয়্যারটির কারণে আপনার কম্পিউটারটি হ্যাং হয়ে আছে। আমার যেহেতু অডাসিটি সফটওয়্যারটির কারণে হ্যাং হয়ে আছে, তাই অডাসিটির উপর ক্লিক করে নিচে থাকা ইনটাস্কের উপর ক্লিক করে দিলেই অডাসিটি সফটওয়্যারটি ক্লোজ হয়ে আমার কম্পিউটারটি স্বাভাবিকভাবে চলবে।
আর এরকম technology বিষয়ক সমস্যার সমাধান পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বের নতুন কোনো ভিডিওতে।